তো বিশ্বাস করছি যে সবাই বেইমান কি করবে, ওরা করবে না। তাদের মন থেকে আমরা একদম বহিষ্কার হয়ে গেছি, তাদের মনে এটা জায়গা দেয় না। আমি এত কান্না করি, ওই ওদের তো মনে পড়ে না, ওদের তো মনে পড়ে না একবারও যে আমার মা বাবা ওখানে একা আছে পড়ে।
তো সবাইকে রাধে রাধে, আমার প্রণাম রইল। তো যে ভিডিওটা তোমরা সামনে দেখলে, সেটা যখন আমি ফেসবুক দেখতে গিয়ে এই ভিডিওটা আমার চোখের সামনে আসে, আমার দেখে খুব কষ্ট লেগেছে যে দুনিয়াটা কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, কি কি হচ্ছে, কত কষ্ট। যে একজন মা একজন সন্তানকে জন্ম দেয় কত কষ্ট করে, সন্তান জন্ম দিতে এমন কি হয় মা মৃত্যু পর্যন্ত হয়ে যায়, তাও তো সন্তানকে জন্ম দেয়। কিন্তু সন্তান যখন বড় হয় মা বাবাকে এইভাবে বাড়ির থেকে বের করে দেয়, তাদের খোঁজ খবর পর্যন্ত রাখে না। সে খাচ্ছে না না খেয়ে আছে, মরছে না বাঁচছে, কি করে আছে, কোথায় আছে, কোনো খোঁজ খবর সে নেয় না। সেমন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ফেসবুক দেখতে দেখতে এই ভিডিওটা আমার চোখের সামনে আসলো, তো আমি ভাবলাম যে তোমাদের সামনে একটু তুলে ধরা যাক। তো ঘটনাটা কি তোমরা একটু শোনো। এই মাতা পিতাকে তার দুটো সন্তান, এনাদেরই বাড়ি, দুজন ছেলে নিজেদের নামে দুটো বাড়ি লিখে নিয়ে বড় ছেলে বাড়ির থেকে বের করে দিয়েছে। ছোট ছেলেকে যখন দিল, ছোট ছেলের বউ বলল যে আমরা লোন নেব, লোন নেওয়ার জন্য বাড়িটা আমাদের নামে লিখে দেওয়া খুব প্রয়োজন। সরল সিধা মা বাবা, তাই ছেলেদের ভালোর জন্য বাড়িটা লিখে দিয়েছে। লিখে দেওয়ার পরে কি হয়েছে, ছেলে ছেলের বউ মিলে বৃদ্ধ মাতা পিতাকে বাড়ির থেকে বের করে দেয়। তাদের কাছে কিছু করার ছিল না, কারণ তারা তো বাড়িটা লিখে দিয়েছে, তাদের সাথ দিবে কে? বৃদ্ধ বয়সে তো কেউ সাথ দেয় না, ভাবে যে এরা বাড়ির থেকে যত জঞ্জাল গেলে সেটাই সেটাই ভাবে আজকালকার ছেলেমেয়েরা। তাই এরকম পরিস্থিতি। রীতিমতো সেই মা বাবাকে বাড়ির থেকে বের করে দেয়। তারা উঠে গিয়ে একটা ভাড়া বাড়িতে। প্রশ্ন হচ্ছে এখন তারা খাবে কি? তাদের না আছে খাওয়ার, না আছে টাকা পয়সা, না কিচ্ছু কিচ্ছু নেই। অসুস্থ ব্যক্তি দুজন, দুজনে বৃদ্ধ বয়স। একজনের 68 বছর হবে মায়ের বয়স, আর বাবাটার বয়স হচ্ছে 70-72 বছর হবে। তাহলে কতটা বয়স হয়েছে? এই বয়সে তো ছেলে মেয়েদের বাবা মার খেয়াল রাখা দরকার, কিন্তু এ বয়সে কি হচ্ছে, বাবা মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। মা কাঁদতে কাঁদতে বলছে, আমার ছেলেরা আমার খোঁজটা পর্যন্তও নেয় না, আমি খাচ্ছি কি না খাচ্ছি, আমি জীবিত কি মৃত সেটাও ওরা দেখে না। তাদের চলছে কি করে, পাড়া প্রতিবেশী যে আছে তারা সাহায্য করছে, সেই সাহায্য করে তাদের চলছে। যখন আলু সেদ্ধ ভাত আলু সেদ্ধ ভাত, ডাল সিদ্ধ তো ডাল সিদ্ধ, ডাল ভাত, এরকম করেই তারা খাচ্ছে, কোনো রকম করে দিন যাপন করছে। আর সরকার থেকে যে ভাতাটা পায় সে ভাতা দিয়ে তারা ঘর ভাড়া দিচ্ছে, টুকটাক করে চলছে। কতই বা পায় ভাতা, 2000 টাকাই পায়। 2000 টাকা আজকে কি চলে দুটো মানুষের?
তো দেখে খুব খারাপ লাগলো যে আজকালকার ছেলেমেয়েরা কতটা নিকৃষ্ট হয়ে গেছে। তারা বিয়ে করছে, বউয়ের প্রভাবে এসে মাকে বাড়ির থেকে বের করে দিচ্ছে, আর শাশুড়ি মাকে নিয়ে এসে বাড়িতে রাখছে। এটাই হয়তো কলিযুগ। দেখে খুব ভালো লাগলো না, এত কষ্ট লেগেছে দেখে নিজের কান্নাটাকেও আটকে রাখতে পারিনি সেই সময়, যে এরকমও কি হয়, এরকমও কি মানুষ এখন আছে যে মা বাবাকে এইভাবে বাড়ির থেকে বের করে দেয়। তো এটাই ছিল আমার বক্তব্য। তো তোমাদের বক্তব্যটা কি তোমরা কমেন্ট করে জানিও, এটা কি ঠিক না ভুল, তোমরা কমেন্ট করে বলো। তো এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। হরে কৃষ্ণা।